সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে সূরা হুজুরাত আয়াত নয় এবং দশ তেলাওয়াত করব, সাথে বাংলা উচ্চারণ লিখে দেব। যারা আরবি পড়তে পারেন না, বাংলাটা দেখে কোরআন পড়বেন আর আরবিটা কানে শুনবেন, তাহলে কি হবে, আপনারা শুদ্ধভাবে বাংলাটা পড়তে পারবেন। আর যদি আপনি কোরআনকে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করে দিন। অত্যন্ত দুটি গুরুত্বপূর্ণ আয়াত আপনাদের সামনে আজকে আলোকপাত করব এবং সংক্ষেপে তাফসীর করে দেব ইনশাআল্লাহ। আয়াতগুলোর সংক্ষেপে যদি বলি, আয়াতগুলো আমাদের মধ্যে মুসলমান মুসলমানের মধ্যে লড়াই হলে, ঝগড়া হলে, বিবাদ সৃষ্টি হলে আমাদের করণীয় কি, আল্লাহ পাক আমাদেরকে কি নির্দেশ করেছেন, এই বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই জানা দরকার। তা আমরা ধৈর্য সহকারে শুনব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله يحب المقسطين. আল্লাহ বলেন, হে হে ঈমানদাররা শোনো, ঈমানদারদের মধ্যকার দুটি দল যদি পরস্পর লড়াই লিপ্ত হয়, ঝগড়ায় লিপ্ত হয়, ফাসাদের সৃষ্টি করে, তাহলে তাদের মধ্যে মীমাংসা করে দাও। তারপরও যদি দুটি দলের কোনো একটি অপরটির বিরুদ্ধে বাড়াবাড়ি করে, তবে যে দল বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে লড়াই করো, যতক্ষণ না তারা আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। এরপর যদি তারা ফিরে আসে, তাহলে তাদের মাঝে ন্যায় বিচারের সাথে মীমাংসা করে দাও এবং ইনসাফ করো। আল্লাহ ইনসাফকারীদের খুব পছন্দ করেন। এই আয়াতের ব্যাখ্যায় যদি বলতে হয়, প্রথমে আল্লাহ বলেন, পরস্পর লড়াইয়ে যদি লিপ্ত হয়, অর্থাৎ একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে যদি কোনো বিষয় নিয়ে লড়াই করে, যেমন সম্পদ নিয়ে, যে কোনো সম্পদ হোক, যে কোনো ঝামেলায় হোক, তারা যদি এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে লড়াই করে, ঝগড়ায় সৃষ্টি করে, মারামারি করে, তাহলে তাদের মধ্যে মীমাংসা করে দাও। কারণ এক মুসলমান যদি আরেক মুসলমানকে হত্যা করে বা মেরে ফেলে বা অত্যাচার করে, এটা মুসলমানদের জন্যই বড় ক্ষতির কারণ। আপনি বুঝাবেন যে ভাই, আল্লাহর পথে ফিরে আসো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর পথে ফিরে আসো। মুসলমান মুসলমান ভাইয়ের মতো এক মুসলমান আরেক মুসলমানের সাথে লড়াই করা ঠিক নয়। তারপরও যদি আপনার আহ্বানে তারা সাড়া না দেয়, নিজেকে নিজে সংযত না করে ফিরে না আসে, তা যদি আপনার কথা তারা অমান্য করে, বোঝানোর পরও যদি এই কোরআনের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভাই ভাইয়ের মধ্যে লড়াই করতে থাকে, অর্থাৎ মুসলমান মুসলমানদের সাথে লড়াই করতে থাকে, তাহলে আপনি এই বাড়াবাড়ির কারণে প্রয়োজনে তাদের সাথে আপনি যুদ্ধে জড়িয়ে যেতে পারেন। যে পক্ষটা মানতে রাজি নয় তাকে মানার জন্য বাধ্য করার জন্য প্রয়োজনে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন যে তোমাকে মানতেই হবে, কারণ তুমি অপর ভাইয়ের উপর তুমি আঘাত করতে পারো না। আলোচ্য আয়াতে বিদ্রোহী দলের বিরুদ্ধে যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, অথচ হাদিসে কোরআন হাদিসে কোন মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ করা কুফরি বলা হয়েছে। তাহলে এখানে কোরআন হাদিস দুইজন কি বিপরীতমুখী? না, বিষয়টা হলো এটা কুফরি তখনই হবে যখন বিনা কারণে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করা হবে। কিন্তু এই যুদ্ধের ভিত্তি যদি বিদ্রোহ হয়, তবে এই যুদ্ধ কেবল জায়েজে নয়, বরং তার নির্দেশ দেওয়া হয়েছে যা প্রমাণ করে যে এই যুদ্ধ উত্তম এবং তাগিদ প্রাপ্ত। যদি কোনো তোমাদের মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে, কোনো ভুল বুঝাবুঝি হয়ে থাকে, কোনো পাওনা দেনার সমস্যা হয়ে থাকে, তাহলে অপর মুসলমানদেরকে নিয়ে আমরা বসে বিচার সালিশের মাধ্যমে এটা মীমাংসা করে দেব, তোমরা ফিরে আসো। যদি না ফিরে আসে, যেই পক্ষ থেকে ফিরে আসবে না তার বিপক্ষে লড়াই করে আপনি তাকে বাধ্য করবেন যেন সমাজতায় আসে, যখন যতক্ষণ না তারা আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। এরপর যদি তারা ফিরে আসে তাহলে তাদের মাঝে ন্যায় বিচারের সাথে মীমাংসা করে দাও। এটা হলো যখন তারা উভয় পক্ষে মারামারি বন্ধ করলো, তাদের তারা একটা বিচারের জন্য প্রার্থী হলো, সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে যেভাবে হোক আপনি বিচার বিচার বা মামলার সমাধানের জন্য যখন বসবেন, দুটা পক্ষের মধ্যে ন্যায় বিচার সহিত ইনসাফের সহিত আপনি বিচার করে দেবেন। আপনি কোনোভাবে এটা মনে করতে পারবেন না আমার চোখের দেখা এই ব্যক্তি ওই ব্যক্তির উপরে তার গায়ে জোরে, লাঠির জোরে, টাকার জোরে যুদ্ধ করেছিল, লড়াই করেছিল, আমরা বলার পরেও সে শুনতে চায় নাই। পরবর্তীতে যখন আমরা তার বিপক্ষে দাঁড়িয়ে গেলাম তখন সে ডরে ভয়ে সে বিচারের জন্য রাজি হলো, এখন তাকে হারিয়ে দিবেন না, এরকম কিছু করা যাবে না। আপনি যখন বলবেন তখন ন্যায় ইনসাফের সহিত বিচার করে দুই পক্ষের মধ্যে ফয়সালা করে দিবেন। আর আল্লাহ বলেন ইনসাফ করো, আল্লাহ ইনসাফকারীদের খুব পছন্দ করেন। তারপরে আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। মুমিনেরা তো পরস্পর ভাই ভাই, অতএব তোমাদের ভাইদের মধ্যেকার সম্পর্ক ঠিক করে দাও, আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমাদের প্রতি মেহেরবানি করা হবে। এখানে এই আয়াতের যদি ব্যাখ্যায় বলতে হয় বলবো মুমিনেরা তো পরস্পর ভাই ভাই, আপনার একই ঘরে যখন ভাই ভাই বসবাস করেন, ভাই ভাইয়ের মধ্যে কোনোদিন ঝগড়া হতে পারে না। আর যদি হয়েও যায়, মা বাবা আত্মীয় স্বজনের কাম হলো দুইটা পক্ষকে মিলিয়ে দেওয়া। কিন্তু আসলে আমাদের দেশে এখন যেটা হচ্ছে, ভাইয়ে ভাইয়ে লড়াই করে আর পাশে দাঁড়িয়ে তামাশা দেখে। এখানে মীমাংসা তো করে না, উল্টা আরো একটা পক্ষকে অনেকে মানে আমাদের দেশে বলা ফার্ম দিয়ে তাদেরকে আরো লড়াই করার জন্য প্রস্তুত করে দেয়। কিন্তু এখানে আল্লাহর এই আয়াতগুলো যদি আমরা দেখি স্পষ্ট, তাহলে এখানে আমাদের এটা করাটা এক ধরনের কুফরি। কারণ আল্লাহ বলছে এটা মীমাংসা করে যারা আমরা ঝগড়া বাড়ানোর জন্য কুটচাল চালি, তাহলে আমরা আল্লাহর কোরআন আয়াতের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছি, আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছি। এই জিনিসটা আমাদেরকে বোঝার দরকার। এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে লড়াই করবে, এখানে মীমাংসা করা আমাদের জন্য ফরজ, আর এই দুই ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি করা আমাদের জন্য কুফরি, আল্লাহর আইনের বিরুদ্ধে কাজ করা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অতএব তোমাদের ভাইদের মধ্যেকার সম্পর্ক ঠিক করে দাও। দুইজন দুইটা পক্ষের মধ্যে ভুল বুঝাবুঝি হইতে পারে, স্বার্থের বিনিময়ে সম্পর্কের বিনিময়ে ভুল বুঝাবুঝি যদি হয়েও যায়, উভয় পক্ষে বসে এলাকার মুরব্বীদেরকে ডাকে বসে এটা একটা সমাধান করে দিবে। আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমাদের প্রতি মেহেরবানি করা হবে। কেননা আল্লাহর রহমত ও করুণা তো ইমানদার ও আল্লাহ বিরোধীর জন্যই নিশ্চিত।
পরবর্তী আয়াতগুলিতে মুসলিমদের কিছু গুরুত্বপূর্ণ চারিত্রিক শিক্ষা দেওয়া হয়েছে। আমাদের মুসলমানদের মধ্যে যে কিছু মানবিক ভুল ত্রুটি থাকে, এই বিষয়গুলো সম্পর্কে আল্লাহ পাক বিস্তারিত আলোচনা করেছেন। আমরা এর পরবর্তী ভিডিওটাই আপনাদের সামনে এই আয়াতগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই ভিডিওগুলো দেখার তৌফিক দান করুক।